আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল হাশরের শেষ তিন আয়াত আপনাদেরকে সহিহ শুদ্ধ করে তার ফজিলত সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল হাশরের শেষ তিন আয়াত অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। প্রিয় দর্শক, আমরা প্রথমেই সূরা হাশরের শেষ তিন আয়াত এর ফজিলত সম্পর্কে জেনে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সহ সূরা হাশরের এই শেষ তিন আয়াত পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়োগ করবেন। সেই ফেরেশতারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর আল্লাহর রহমত প্রেরণ করতে থাকবে। সুবহানাল্লাহ। যদি ওই দিন সে ব্যক্তি মৃত্যুবরণ করেন, তবে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। আর যে ব্যক্তি সন্ধ্যার সময় এই আয়াতগুলো পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়োগ করবেন। সুবহানাল্লাহ। যারা তার উপর সকাল হওয়া পর্যন্ত রহমত প্রেরণ করতেই থাকবে। আর যদি ওই রাতে সে মৃত্যুবরণ করে, তবে শাহাদাতের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন এই সূরা হাশরের শেষ তিন আয়াত কত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আমাদের প্রত্যেকেরই এই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত প্রতি মাগরিবের নামাজের পরে অর্থাৎ সন্ধ্যায় এবং ফজরের নামাজের পরে অর্থাৎ সকালে পাঠ করা অত্যন্ত জরুরি। তো যারা পারবো না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে শিখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, যারা একেবারে আরবি পড়তে পারবেন না, তারা আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের সবক সূরাতুল হাশরের শেষ তিন আয়াত শুরু করা যাক। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজীম। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله ইল্লা হু। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল হাশরের শেষ তিন আয়াত মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহ, এই লামকে ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। হুয়াল্লাহুল্লাযী, জি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জাল জজমালাইয়ার সাথে এক আলিফ টানি পড়ব। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লা এখানে তিন আলিফ টানি পড়তে হবে, কারণ মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা ইলাহা ইল্লাহু, ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি। আইনের উপরে খাড়া জবর আছে, তাই এই আইন হরফকে এক আলিফ টেনে পড়ব। আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ, গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো, অর্থাৎ এই গোলতার উপরে জজম ব্যবহার করব। জজম ব্যবহার করে এই দাল হাকে ধরবে, দাল হা জবর দাহ, ওয়াশ-শাহাদাহ, ওয়াশ-শাহাদাহ, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ, আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাহ হুয়ার রহমানুর, হুয়ার রহমানুর রহিম। হি এখানে তিন আলিফ টেনে মিমকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দা আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। রহিম, হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী, হুয়াল্লাহ, এই লামকে ল বলে অর্থাৎ মোটা করে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা, লা এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই লাম হরফকে তিন আলিফ টেনে পড়ব। লা ইলাহা ইল্লাহু, ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল আল মালিকুল কুদ্দুসুস। তাসদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল সালামুল মুমিনুল মুহাইমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির মুতাকাব্বির আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি। আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে অর্থাৎ মোটা করে পড়ব। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আম এখানে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। এই কারণে এই আইন হরফ তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। আম্মা ইউশরিকুন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল হুয়াল্লাহুল খালিকুল বারিউল বারিউল হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল মুসাউয়িরু লাহুল আসমাউল। এই মিমকে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বা হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। এ কারণে এই মিম হরফকে আমরা চার আলিফ টেনে পড়ব। আসমাউল হুসনা আসমাউল হুসনা। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু লাহু ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি মা ফিস সামাওয়াতি ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল ওয়া হুয়াল আজিজুল হাকীম ওয়া হুয়াল আজিজুল হাকীম। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল হাশরের শেষ তিন আয়াত আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.